নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব লাউ পাতায় ফুলকপি দিয়ে নতুন ইউনিক একটি নিরামিষ রেসিপি। শীতকালে কিন্তু ফুলকপি আমরা নানান রকমভাবে রান্না করে থাকি বা খেয়ে থাকি। তাই আজ আমি এই ফুলকপি দিয়ে মুখে লেগে থাকার মতো একটি রেসিপি করে দেখাবো, এটা আপনাদেরও খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, তারপর ফুলগুলো আমি কেটে নিয়েছি। তো ফুলগুলো দেখুন আমি একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার অপর দিকে কড়াইতে একটু জল গরম করে নিয়ে এবার এই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো ফুলকপি আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা যাতে সবগুলো ফুলকপির মধ্যে ভালো করে মিশে যায় তাই একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ফুলকপিটা একটু নেড়েচেড়ে দিয়ে এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। ততক্ষণে এইদিকে আমি নিয়েছি কিছুটা লাউ পাতা। তো লাউ পাতাগুলো দেখুন আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই লাউ পাতাগুলো বেছে নেব। লাউ পাতায় কিন্তু হালকা আঁশ থাকে, একটু টান দিলেই কিন্তু আঁশগুলো বেরিয়ে আসবে। তো আপনারা সকলেই জানেন লাউ পাতা কিভাবে বাছতে হয়, তবুও একটু দেখিয়ে দিলাম। তো সবগুলো লাউ পাতা ভালো করে বেছে নিলাম। এইদিকে দেখুন ফুলকপিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ ফুলকপিটাই কিন্তু আমি জল ঝরিয়ে তুলে নিলাম। এটা কিন্তু এখন খুব গরম, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে। আমি কালো সর্ষেটা নিচ্ছি, আপনারা কিন্তু সাদা কালো মিশিয়ে নিতে পারেন কিংবা সাদা সর্ষেটাও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত। পোস্তর পরিবর্তে কিন্তু আপনারা সাদা তিলটাও নিতে পারেন। এবার নিয়ে নেব 4টে কাঁচা লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হবে। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। এবার সমস্ত কিছু আমি শিলে বেটে নেব। তো আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে অল্প মশলা বলে আমি শিলে বেটে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ঝালটা নিয়ে নেবেন। পোস্ত আর সর্ষেটাকে ভালো করে বেটে নিয়ে তারপর এখানে আমি একটু ধনে পাতা নিয়ে নিলাম। এই ধনে পাতাটাকে একসঙ্গে বেটে নেব। তো বেটে তুলে নিলাম আর সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাটাই নিয়ে নিলাম। এবার দেখুন ফুলকপির সেদ্ধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর হাতেও কিন্তু ধরতে পারছি, গরম থাকলে কিন্তু হাতে ধরা যাবে না। এবার ভালো করে একটু মেখে নেব। একদম মিহি করে মাখবো না, একটু গোটা গোটা থাকবে সেরকমভাবে কিন্তু মেখে নেব।
তো বন্ধুরা, ফুলকপি তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো দেখুন এই রকমভাবে কিন্তু আমি মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটাই আমি ভালো করে কেচে নিয়ে নিলাম। তারপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি ভাপানোর সময় দিয়েছিলাম, তাই সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। তো আমি আগেও বলেছি, আবারও বলছি, ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো ভর্তা বা ভাপার মধ্যেই কিন্তু সর্ষের তেলটাই ভালো যায়। এবার সমস্ত কিছু দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নিলাম। এবার দেখুন এখানে আমি 1 চামচ চাল বেটে রেখেছিলাম। চাল বাটাটা দিলে ভাপানোর পরে ছাড়া ছাড়া হবে না, সুন্দরভাবে একদম জমাট বেঁধে যাবে আর খেতেও ভালো লাগবে। তো চাল বাটাটা দিয়ে কিন্তু আবারও ভালো করে মেখে নিচ্ছি। ফুলকপি এইভাবে রান্না করলে গরম গরম এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আমার মুখের কথা নয়, একবার রান্না করে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্টে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তো মেখে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি ভাপাবো, তাই আমি এর কড়াইয়ের মধ্যেই বেছে রাখা লাউ পাতাগুলো ভালো করে পেতে নেব। তো প্রথমে আমি নিচের দিকে 4-5টা পাতা দিয়ে দেব, আর খাওয়ার সময় কিন্তু লাউ পাতাটাও খেয়ে নিতে পারবেন। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ফুলকপি। সম্পূর্ণ ফুলকপিটাই ভালো করে দিয়ে দেব। তো বন্ধুরা, ফুলকপির এই রেসিপি যদি একবার বানিয়ে খান, এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি আর খেতেও কিন্তু খুবই মুখরোচক হয়। তো সম্পূর্ণটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 4টে গোটা গোটা কাঁচা লঙ্কা। তো আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তারপর ওপর থেকে আবারও দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার বাকি যে পাতাগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে আবার ঢেকে দেব।
বাকি পাতাগুলো দিয়ে ভালো করে ঢেকে দিলাম। তো এখানে দেখুন এক চিমটে লবণ নিয়েছি, এই লবণটা ওপর থেকে আমি পাতার মধ্যে লাগিয়ে নেব। এতে করে লবণ মাখানোর জন্য কিন্তু পাতাগুলোও খুব ভালো করে নরম হয়ে যাবে। লবণ মাখানোর পর এবার ঢাকনা বন্ধ করে 25 থেকে 30 মিনিট গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাপিয়ে নেব। তো দেখুন এখানে আমি 30 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো পাতাগুলো দেখুন একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর নিচ থেকে দেখুন একটুকু জল নেই। লাউ পাতা থেকে যেই জলটা বেরিয়েছিল সেই জলেই কিন্তু লাউ পাতাটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু নামিয়ে নেব। তো নামানোর জন্য আমি একটা প্লেট দিয়ে প্রথমেই ঢেকে দিচ্ছি, তারপর কড়াইটা ধরে উল্টে দিলাম। আর এভাবে উল্টে দিলে কিন্তু খুব সুন্দরভাবে নামিয়ে নেওয়া যাবে। তো দেখুন নামিয়ে নিলাম। তো পাতাটা সরিয়ে একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। তাই আপনাদের একবার রিকোয়েস্ট করব এই রেসিপিটি অন্তত একবার বানিয়ে খান। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অমৃত সমান লাগে। আর এই রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবে করা হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি কিন্তু গরম গরম ভাত দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ।